waz mahfil হলে কোথাও সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মায়ার নাচন। কথা বলেন ঠিক কিনা? waz mahfil হলে কোথাও সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মায়ার নাচন। waz mahfil হলে কোথাও সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মায়ার নাচন। দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার মারে বিড়ি টান। ওরা কিসের মুসলমান, ওরা নামে মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা নামে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? নামাজেরই বললে কথা দেখায় কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা দেখায় আরো গিঠাবা, ঠিক কিনা? নামাজেরই বললে কথা দেখায় কত অজুহাত, হাতে ব্যথা পায়ে ব্যথা দেখায় আরো গিঠাবাদ। নামাজেরই বেলায় যত, নামাজেরই বেলায় যত দেখায় ওরা বাহানা, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। কথা বলেন ঠিক কিনা? waz mahfil হলে আজকে আমরা এগুলোতে সময় দিতে চাই না। আজকে যদি এখানে মাহফিল না করে আজকে যদি গানের মঞ্চ তৈরি করত, কত ছেলেরা স্টেজে উঠে যে আজকে লাফালাফি করতো, আল্লাহ পাকি ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? যারা এর আগে যে সরকার ক্ষমতায় ছিল তার নাম কি ছিল বলেন তো? শেখ হাসিনা। ওর মার্কা ছিল নৌকা, বলতো আওয়ামী লীগ। আরেকটা ওর বিপক্ষে বিরোধী দল আছে বিএনপি, আছে না নাই? তো আওয়ামী লীগের প্যান্ডেলে যারা যায় তাদেরকে আওয়ামী লীগ বলা হয়, বিএনপির প্যান্ডেলে যারা যায় এদেরকে বিএনপির দল দল বলা হয়। কিন্তু আপনারা যারা এই কোরআনের মাহফিলে বসেছেন আপনারা কার দল? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। যারা আওয়ামী লীগের প্যান্ডেলে যায় ওরা হলো আওয়ামী লীগের দল, যারা বিএনপির প্যান্ডেলে যায় ওরা হলো বিএনপির দল। আর আপনারা যারা আল্লাহর কোরআনের শোনার জন্য কোরআনের মাহফিলে বসেছেন, আপনারা দুনিয়ার কোন দলের মানুষ না, আপনারা হলেন আমার আল্লাহর কোরআনের দলের মানুষ। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ, আর চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন যত বড় জীবন তত বড় নয়, কোরআন নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়, কোরআন নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। কথা বলেন ঠিক কিনা?
আজকের এই মাহফিল কিসের উদ্যোগে মাহফিল? জোরে বলেন, জোরে বলেন। কোরআনের উদ্যোগে আজকে মাহফিল। আজকে হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। আমি কোনো দিকে আলোচনা করব না, সরাসরি আমার আলোচনায় চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজর এর নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা হিজরের নয় নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্না নিশ্চয়ই, নাহনু নাযালনা যিকরা, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআনের সংরক্ষণকারী আমি আল্লাহ। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের হেফাজতকারী কে? জোরে বলেন, জোরে বলেন। কোরআনের হেফাজতকারী আমার আল্লাহ। আমি সংক্ষিপ্ত সময় আলোচনা করব। আলোচনার বিষয় হলো কোরআন নাজিল করেছেন আমার আল্লাহ, কোরআনের হেফাজতকারী আমার আল্লাহ। আর দুই নাম্বার বিষয়টা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই যে প্রতিষ্ঠান মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্রদেরকে যারা সহযোগিতা করবে, এই মাদ্রাসার ছাত্রদের দেখাশোনা যারা করবে, বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুইটা পয়েন্টের উপর সংক্ষিপ্ত সময় আমি কথা বলবো। যারা আশেপাশে আছেন ভাই মেহেরবানি করব, যারা দাঁড়িয়ে আছেন কোনো দিকে দাঁড়িয়ে না থেকে সরাসরি আমরা মঞ্চে আসব। এখন সরাসরি কথা শুনবো আমরা কি থেকে, জোরে বলেন, জোরে বলেন, কি থেকে? কোরআন থেকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করে দিয়েছি দুনিয়ার মধ্যে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে কোরআন দুনিয়ার মধ্যে নাজিল করে দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিয়ে আমি শান্ত হয় নাই। কোরআন পাঠিয়ে দেওয়ার পরে আমি কোরআনকে ছেড়ে দিয়েছি এরকমটা না। কোরআনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই হেফাজতকারী, নিজেই সংরক্ষণকারীর দায়িত্ব নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করে দেওয়ার পরে সূরা বাকারার দুই নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, যালিকা, ওই কিতাবের ভিতরে ফি কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। ওই কিতাব মানে কোন কিতাব? এই কোরআনের ভিতরে। কারণ এখানে জালিকা কথা ব্যবহার করেছে। জালিকা মানে হলো ওই। যদি বলতো হাজাল কিতাব তাহলে হতো এই কোরআনের ভিতরে, কিন্তু আল্লাহ এখানে হাজা বলেন নাই, বলেছেন কি জালিকাল কিতাব। এই কিতাবের মধ্যে কি নাই? কোনো সন্দেহ নাই। এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। পৃথিবীর জমিনে যতগুলো বই আছে, যতগুলো অন্য ধর্মের গ্রন্থ রয়েছে, প্রত্যেকটা ধর্মগ্রন্থের ভিতরে ভুল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু এই কোরআন এমন একটি কোরআন, পৃথিবীর জমিনে যতই মানুষ কোরআনের বিরুদ্ধে বিধর্মীরা ষড়যন্ত্র করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, কোরআনের হেফাজতকারী, কোরআনের সংরক্ষণকারী হলাম আমি আল্লাহ। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা বলতেছিলাম জালিকাল কিতাব, এই কিতাবের ভিতরে ওই কিতাবের ভিতরে কোনো সন্দেহ? জোরে বলেন, কোন সন্দেহ? কোন সন্দেহ নাই। এরে বন্ধু আমার, অনেক ধর্মগ্রন্থ রয়েছে, বিধর্মীদের অনেকগুলো ধর্মগ্রন্থ রয়েছে, বেদ আছে, ত্রিপিটক আছে, গীতা আছে, বাইবেল আছে। এই যে যতগুলো ধর্মীয় ধর্মগ্রন্থ কিতাব আছে রে বন্ধু, ভারতের একজন গবেষক ডক্টর, তার নাম মরিস বুকাইলি। জোরে বলেন নাম কি? মরিস বুকাইলি। এই মরিস বুকাইলি ওই হিন্দুদের ধর্মগ্রন্থ রিসার্চ করা শুরু করে দিল, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ রিসার্চ করা শুরু করে দিল। সমস্ত ত্রিপিটক, বাইবেল, গীতা, চতুর্বেদ, যতগুলো ধর্মগ্রন্থ ছিল সব ধর্মগ্রন্থগুলো রিসার্চ করতেছে, রিসার্চ করতেছে, রিসার্চ করতে করতে দেখতেছে প্রতিটা ধর্মগ্রন্থের ভিতরে ভুল। চিৎকার দিয়ে জোরে বলেন নাউজুবিল্লাহ। এক বইয়ের সাথে আরেক বইয়ের মিল নাই, এক বইয়ের সাথে আরেক বইয়ের মিল নাই। এইবার সমস্ত বইয়ের ভিতরে ভুল পেয়ে গেল। কিন্তু আল্লাহর একজন বান্দা তাদের ময়দানে বয়ান করতেছেন জালিকাল কিতাব, আল্লাহর কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই ডক্টর মরিস বুকাইলি আল্লাহর বান্দা বিধর্মী ছিল রে বন্ধু। এই আল্লাহর বান্দা ডক্টর মরিস বুকাইলি আল্লাহর কোরআনটা যখন হাতে নিবে, কোরআনটা যখন হাতে নিবে সঙ্গে সঙ্গে ওই দেশের স্ক্রিনের মধ্যে লেখা উঠে গেল, প্লিজ don't touch me, আমাকে পবিত্র ব্যতীত আপনি আমাকে স্পর্শ করবেন না, নাড়বেন না। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরতে গিয়া নিজেই কোরআনের কাছে প্রথমবার সিলিন্ডার হয়ে গেলেন। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ডক্টর মরিস বুকাইলি রে বন্ধু, এখানে এসে থেমে গেল না, ভুল ধরার জন্য কোরআনটা স্টাডি করা শুরু করে দিল, কোরআনটা রিসার্চ করা শুরু করে দিল। আল্লাহর বান্দা ডক্টর মরিস বুকাইলি কোরআনটা স্টাডি করতেছে, কোরআনটা সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেখতেছে, কোরআনটা এমন ভাবে দেখতেছে, দেড় হাজার বছর আগের কোরআন শরীফ একটা কপি হাতের মধ্যে নিছে। ওই সেই সময় তদানীন্তন সময়ের কোরআন একটা হাতে নিছে, হাতে নেওয়ার পরে দেখতেছে যেইভাবে কোরআন দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে, দেড় হাজার বছর পরেও ওই কোরআন ওই অবস্থায় বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা আছে। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ডক্টর মরিস বুকাইলি চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, কত বইয়ের ভুল ধরলাম রে, কোরআনের ভুল ধরতে আসলাম, কোনো ভুল পাইলাম না, অথচ আমি নিজেই ভুলের মধ্যে আছি। ডক্টর মরিস বুকাইলি আল্লাহর বান্দার সঙ্গে সঙ্গে ওই দেশের প্রখ্যাত আলেমের কাছে গিয়া সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলির জীবনে এমন কোন গ্রন্থ ছিল না রে বাবা যে রিসার্চ করে নাই, পড়ে নাই, কিন্তু ডক্টর মরিস বুকাইলি কোরআনের কাছে কোরআনের ভুল ধরতে এসে নিজের ভুল ধরা পড়ে গেল। আল্লাহর বান্দা ডক্টর মরিস বুকাইলি কোরআন পড়ে কোরআন শিখে আমাদের চাইতে বড় জাননেওয়ালা ব্যক্তি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। চালে ভেজাল, ডালে ভেজাল, আর ভেজাল নুনে, এটা ভেজাল সেটা ভেজাল, এত ভেজাল কে গুনে, খুঁজে দেখি ভেজাল নাই রে আল্লাহ তাআলার কোরআনে। কোরআন শিখতে ছুটে আয় রে মাদ্রাসারি বাগানে, কোরআন শিখতে ছুটে আয় রে মাদ্রাসারি বাগানে। পানে ভেজাল সুনে ভেজাল আর ভেজাল জরদাতে, পানে ভেজাল সুনে ভেজাল আর ভেজাল জরদাতে, এটা ভেজাল সেটা ভেজাল, এত ভেজাল কে গুনে, খুঁজে দেখি ভেজাল নাই রে আল্লাহ তাআলার কোরআনে। কোরআন শিখতে ছুটে আয় রে মাদ্রাসারি বাগানে, কোরআন শিখতে ছুটে আয় রে আগ্রা বালিয়া দিঘি মাদ্রাসায়। কথা বলেন ঠিক কিনা? কেন আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিবেন রে মুসলমান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা। প্রত্যেকটা ছেলে মেয়ের উপর কোরআন শিক্ষা করা কি? জোরে বলেন, জোরে বলেন। প্রত্যেকটা ছেলে এবং মেয়ের উপরে কোরআন শিক্ষা করা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছে। কেন আপনি কোরআন শিক্ষা দিবেন রে মুসলমান? কেন আপনার সন্তানটা আপনি কোরআনের হাফেজ বানাবেন না? কেন আপনার সন্তানকে আপনি আপনার মেয়েকে আলেমা বানাবেন না, হাফেজা বানাবেন না? ওরে নবীর উম্মতের দল, আপনি যখন কবরে চলে যাবেন, কোরআনের হাফেজের মা বাবাও কবরে যাবে, আপনিও কবরে যাবেন। এরে বন্ধু আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সমস্ত মা বাবাকে কিয়ামতের ময়দানে দাঁড় করাবে। দাঁড় করাইয়ে ডাক দিয়ে বলবে, ও আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ওরে বান্দা, ওরে বান্দি, দুনিয়ার মধ্যে তোমাকে একটা ছেলে দিয়েছিলাম, দুনিয়ার মধ্যে তোমাকে একটা মেয়ে দিয়েছিলাম, এই মেয়েটারে তুমি কি বানাইয়া আসো? অনেক মা অনেক বাবা ডাক দিয়া বলবে, আল্লাহ আমার সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানাই আসছি, মাস্টার বানাই আসছি, ডক্টর বানাই আসছি। অনেক মা বাবা এইভাবে বলবে, কেউ বলবে ডিসি বানাই আসি, কেউ বলবে এমপি মন্ত্রী বানাই আসি। কিন্তু একদল ওই গ্রামের কৃষক গরিব মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক ডুকরে ডুকরে কান্না করবে, আল্লাহ ও মালিক গো, আপনি আমাকে একটা সন্তান দিয়েছিলেন, আল্লাহ আমি ডাক্তার বানাইতে পারি নাই, মাস্টার বানাইতে পারি নাই, ইঞ্জিনিয়ার বানাইতে পারি নাই, কিন্তু আমি আমার সন্তানটারে দুনিয়ার মধ্যে কোরআনের হাফেজ বানাইয়া আসি। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতারা জলদি করে যাও, জলদি করে যাও, জান্নাত থেকে সুন্দর দুইটা নূরের টুপি নিয়ে আসো, নূরের দুইটা টুপি নিয়ে আসো। টুপিটা নিয়ে টুপি দুইটা আনার পরে কোরআনের হাফেজের বাবা এবং কোরআনের হাফেজের মার মাথার মধ্যে পরাইয়া দাও। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। যখন এই কোরআনের হাফেজের মার বাবাকে এই টুপি দুইটা পরাইয়া দেওয়া হবে রে মুসলমান, গোপুরা কিয়ামতের ময়দানে যত মানুষ দাঁড়াইয়া থাকবে সমস্ত মানুষ বলবে এত সম্মান কোন কারণে, কি কারণে? আল্লাহ পাক নিজেই বলবে, ও ফেরেশতারা, এরা হলো আমার কোরআনের হাফেজের মা, এরা হলো আমার কোরআনের হাফেজের বাবা। এ ফেরেশতারা, তোমরা সম্মানের সহিত তাদেরকে জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দাও। সুন্দর করে চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি কি আপনার আমার সন্তানকে মাদ্রাসায় দিব তো ইনশাআল্লাহ? কি মাদ্রাসায় পড়াবেন না?
সাইকেল হারিয়ে গেছে, পাইলে নিয়ে দিয়ে দেবো
আল্লাহু আকবার।
সাইকেল
ভাই, একটি সাইকেল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন মেহেরবানি করে
ফোন করে নিয়ে যাবে।
দিয়ে যাবেন। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এখন একটু বলি কোরআনের হাফেজের সম্মান দাম কত? এর নবীর উম্মতের দল, কোরআনের হাফেজ মৃত্যুবরণ করবে, মা বাবাও মৃত্যুবরণ করবে, মাদ্রাসার সভাপতি সেক্রেটারিরাও মৃত্যুবরণ করবে। যখন সবাই মৃত্যুবরণ করে কবরে চলে যাবে, কবরে চলে যাওয়ার পরে দেখবে কোনো কারণে মাদ্রাসার সভাপতি জাহান্নামে চলে গেছে, মাদ্রাসার সেক্রেটারি জাহান্নামে চলে গেছে, কোনো কারণে এই মাদ্রাসায় যারা দান করেছে এরা কবরে চলে গেছে, এরে বন্ধু জাহান্নামে চলে গেছে। কোরআনের হাফেজ যখন একটা করে আয়াত তিলাওয়াত করবে আর জান্নাতের মধ্যে উঠবে, তখন দেখবেন রে বন্ধু কয়েক তালা উঠার পরে কয়েক তালা যখন অতিক্রম করবে, করার পরে দেখবে রে বন্ধু জাহান্নামের মধ্যে ওই মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার সভাপতি, ওই মাদ্রাসার লজিম মাস্টার কিংবা ওই মাদ্রাসার মধ্যে ওই মাদ্রাসার মধ্যে যারা সহযোগিতা করেছিল এরা জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে জ্বলতেছে। কোরআনের হাফেজ একটা ডাক দিয়া বলবে, আল্লাহ ও মালিক, আমি কোরআনের হাফেজ একাই জান্নাতে যাব, আর আমার মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি জাহান্নামের আগুনে জ্বলবে, এটা আমি আল্লাহ সহ্য করতে পারবো না। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, কোরআনের হাফেজ তুমি তাহলে কি চাও বলো বলো বলো। কোরআনের হাফেজ ডাক দিয়া বলবেন, আল্লাহ, ওই মাদ্রাসার সভাপতি সেক্রেটারিকে আমি কোরআনের হাফেজ আমার সঙ্গে নিয়ে জান্নাতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবে, কোরআনের হাফেজ, মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি তোমার মাদ্রাসায় দান করেছিল যারা, পড়ালেখা তোমাকে করাইছিল যারা, তোমাকে সহযোগিতা করেছিল যারা, সবাইকে নিয়ে তুমি জান্নাতের মধ্যে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। কোরআনের হাফেজের কত দাম, কোরআনের হাফেজের তো সম্মান রে বন্ধু, কোরআনের হাফেজের মূল্য আপনি আমি কেউ দিতে পারবো না। এই জন্য বলবো, আপনার এলাকায় যদি কোরআনের হাফেজ থাকে, আলেম থাকে, তাকে মন দিয়ে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। আল্লাহ রসুল বলেছেন, আলমার উমান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে হবে তার কিয়ামত। যদি কোরআনের হাফেজের সঙ্গে মহব্বত রাখেন, কোরআনের হাফেজের সঙ্গে জান্নাতে যাবেন। ফেন্সিডিল খোর, গাঁজাখোর, ইয়াবাখোরের সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে তাদের সঙ্গেই আপনার হাসর নাসর হবে এবং তাদের সাথে জাহান্নামে যাবেন। বলেন নাউজুবিল্লাহ। এই নবীর উম্মতের দল, সংক্ষিপ্ত আকারে ছোট্ট একটা ঘটনা বলি, হুজুর আসলে আমি শেষ করে দিব রে বন্ধু, সময় অল্প, কারণ বক্তা আজকে প্রায় চারজন। এরে নবীর উম্মতের দল, সংক্ষিপ্ত আকারে ঘটনাটা আমি বলি। এরে বন্ধু, কোরআনের একজন ছাত্র ছিল, খুব গরিব মানুষ ছিল। এই কোরআনের ছাত্রটা এত গরিব ছিল রে বন্ধু, তার বাবা মা তাকে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিছে। মাদ্রাসার মধ্যে যখন ভর্তি করে দিছে, তার মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে। এই ছেলেটা মাদ্রাসায় এখন পড়বে, বড় অসহায়। এই ছেলেটা এতিম হয়ে গেছে, পড়বে, পড়ালেখা করার কোনো টাকা না। রাত্রিবেলা তুমি কোরআন পড়বা আর দিনে তুমি কাজ করবা। এই ছেলেটারে বন্ধু দিনে কাজ করে রাত্রি পড়ালেখা করে, পড়ালেখা করতে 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 রে বন্ধু, ওই ছেলেটা কয়েক বছর পর, দুই তিন বছর পর কোরআনের হাফেজ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কোরআনের হাফেজ হয়ে যাওয়ার পরে যেহেতু মা নাই বাবা নাই, বড় এতিম, বড় অসহায় রে বন্ধু, এই ছেলেটা হাফেজ হওয়ার পরে হুজুররা যেভাবে আজকে ছাত্রদেরকে পাগড়ি পরাবে, এরকম মাদ্রাসা থেকে ওই ছোট্ট বাচ্চাটাকে পাগড়ি পরাইয়া সুন্দর করে মাদ্রাসা থেকে বিদায় দিছে। মাদ্রাসা থেকে যখন বিদায় দিয়েছে রে বন্ধু, ওই ছেলেটা বাড়ির মধ্যে চলে গেছে। বাড়ির মধ্যে যাবার পরে এই ছেলেটা গরিব মানুষ, তার মা নাই বাবা নাই কেউ নাই, নিজে রসানে রসকর্ম করে খায় আর ওইভাবে চলে। এরে বন্ধু, সেই সময় কারেন্ট ছিল না, রাত্রিবেলা বৈদ্যুতের কোনো ব্যবস্থা ছিল না রে বন্ধু। এই ছোট্ট মাত্র দশ বছর বয়স ছেলেটা বাড়ির মধ্যে যাওয়ার পরে কোন রকম কাজকর্ম করে বাজার সদাই করে আর খায়। এই ছোট্ট ছেলেটা দশ বছরের রে বন্ধু, বাজার করার পরে যেই দুই টাকা তিন টাকা বাঁচত, অনেকদিন আগের ঘটনা বলছি, দুই টাকা তিন টাকা বাঁচত, এই এর ভিতরে যেই টাকাটা বাঁচত এই টাকাটা দিয়ে তখন কেরোসিন তেল ছিল, কেরোসিন তেল কিনে নিয়ে এসে রাতের মধ্যে হারিকেন কুপি জ্বালাইয়া আল্লাহর কোরআন শরীফটা তিলাওয়াত করতো। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। এরে মুসলমান, আজকে তো কারেন্ট হয়েছে, বাতি হয়েছে, টাকা পয়সার অভাব নাই, কেন তুমি কোরআনটা পড়বা না? কেন তুমি কোরআন শিখবা না? কেন তুমি কোরআন ধরবা না? ও মা, ভালো করে শোনো রে মা, এই কোরআনের হাফেজ ছেলেটা হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে পড়লো। অসুস্থ হওয়ার পরে রে বন্ধু, এই ছেলেটা আর কাজে যাইতে পারে না, একটু খাবে সেই খাওয়াটাও কেনার টাকা পকেটে নাই। এই ছেলেটা এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে না, কান্না করে না, একটাই বার শুধু একটা বার শুধু এইভাবেই কান্না করতেছে, মালিক রে, রাত্রি তো অন্ধকার, জ্যোৎস্না ছিল, জ্যোৎস্নাও ডুবে গেছে, রাত্রিবেলা কেরোসিন তেল নাই, হারকিন কুপি জ্বালাবো, তোমার কোরআন শরীফ পড়বো, আজকে তেল নাই। ও মালিক, জ্যোৎস্নাও ডুবে গেল, কিভাবে কোরআন পড়বো, কেমনে কোরআন পড়বো আল্লাহ, কেমনে কোরআন পড়বো? এইভাবে ওই ওই দশ বছরের ছোট্ট ছেলেটিরে বন্ধু রাতের মধ্যে কান্না করতেছে, রাত প্রায় বারোটা। এরে বন্ধু, কোরআনটা হাতে নিয়ে এইভাবে ধরে কাঁদতেছে, কাঁদতেছে, কাঁদতেছে। এরে বন্ধু, ওই এলাকার রাস্তার পাশে দিয়ে রে বন্ধু একটা মদখোর মাতাল যুবক যাচ্ছে। মদখোর মাতাল যুবক যাইতে যাইতে ওই ছোট বাচ্চাটার কান্না শুনতে পাইছে। যখন কান্না শুনতে পাইছে রে বন্ধু, ওই মদখোর যুবকটা দৌড়াইয়া বাড়ির ভিতরে ঢুকছে। বাড়ির ভিতরে ঢুকার পরে বলতেছে, বাবা তুমি কেন কাঁদতেছো? নারাই তাকবীর, নারাই তাকবীর, গোলাম রব্বানী হুজুরের আগমন, গোলাম রব্বানী হুজুরের আগমন। হুজুর চলে আসে, আমি সংক্ষিপ্ত আকারে আমি শেষ করে দিচ্ছি। এরে বন্ধু, এইবার মাতাল যুবকটা ডাক দিয়া বলতেছে, বাবা তুমি কেন কাঁদতেছো, বাবা বলো কেন কাঁদতেছো? এইবার ওই যুবক ছোট্ট দশ বছরের বাচ্চাটা ডাক দিয়া বলতেছে, ও আঙ্কেল গো, আমি আল্লাহর কোরআন পড়বো, আল্লাহর কোরআন পড়বো, টাকা নাই তেল কিনবো। আল্লাহর বান্দা, আমি সংক্ষিপ্ত আকারে বলছি, আল্লাহর বান্দা যুবক বলতেছে, কিরে আমি মদ খেয়ে হাজার হাজার লক্ষ টাকা পাটি দেই, আমি কতভাবে ব্যয় করলাম, আল্লাহর কোরআন তিলাওয়াত করবে, কোরআনের হাফেজ, তার টাকা নাই। এরে বন্ধু দৌড় মেরে চলে গেছে দোকানের মধ্যে। দোকানের মধ্যে যাওয়ার পরে কেরোসিন তেল নিয়ে এসে ওই কোরআনের হাফেজ বাচ্চাটার হাতে তুলে দিয়েছে, কিছু টাকা তুলে দিয়েছে। দেওয়ার পরে রে বন্ধু, ওই ছেলেটার কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেছে কোরআনের হাফেজের কাছে, বলছে বাবা আমি যতদিন বেঁচে থাকবো আর মদ খাবো না, তোমার কোরআন পড়ার জন্য তোমাকে সহযোগিতা করব। বলেন সুবহানাল্লাহ। এরে বন্ধু, ওই তেলের জারকিনটা কিছু টাকা পয়সা দিয়া ওই কোরআনের হাফেজের কাছ থেকে মদখোর বিদায় নিয়ে রাস্তায় রওনা হয়েছে। ইন the মিন টাইমে রাস্তার মধ্যে ওই ব্যক্তিটা ইন্তিকাল করেছে। বলেন ইন্না লিল্লাহ। এরে বন্ধু, যখন মারা গেল, এলাকার লোকজন বলতেছে মদখোর মানুষ ফালাই দাও, জঙ্গলের মধ্যে ফালাই দিয়েছে। জঙ্গলের মধ্যে ফালাই দেওয়ার পরে রে বন্ধু, ওই মাদ্রাসা ছিল পাশে একটা এরকম মাদ্রাসা, ওই মাদ্রাসার হুজুরদেরকে স্বপ্ন দেখাইলো, আল্লাহর বান্দা হুজুরদেরকে স্বপ্ন দেখাইলো যে একটা মদখোর ব্যক্তি মদ খেয়ে মাতলামি করতে ওই ব্যক্তিকে ফালাই দিয়ে আসা হয়েছে। হুজুররা পরের দিন তিন হুজুরকে স্বপ্নে দেখাইছে। ঘটনা সংক্ষেপে বলছি, তিন হুজুর মিলিয়া জঙ্গলের কাছ থেকে ওই মদখোর যুবককে নিয়ে আসার পরে জানাজা দিবে রে বন্ধু। ইন the মিন টাইমে ওই কোরআনের হাফেজ ছেলেটা জানাজার মাঠে এসে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। এমন ভাবে কান্না করতেছে, হুজুররা ডাক দিয়া বলতেছে, বাবা তুমি কি চিনো এরে, তোমার কেউ আত্মীয় হয়? বলতেছে না, আমার কেউ আত্মীয় হয় না, কিন্তু হুজুর গত তিন দিন রাত্রে আগে এই এই মদখোরটা আমার কাছে এসেছিল, এসে আমার কাছে বলেছিল আর মদ খাবো না, যতদিন বেঁচে থাকবে আমি কোরআন পড়ার জন্য আমার পিছনে টাকা ব্যয় করবে। কিন্তু হুজুর ওই লোকটা ওই রাতেই মৃত্যুবরণ করেছে। হুজুররা বলল, এই যে তোমরা কারণ পেয়ে গেছো, নিশ্চয়ই কারণে আমাদেরকে স্বপ্নে যুগে দেখাইছে এই ব্যক্তিকে জানাজা দিয়ে দাফন করে দিতে। এরে বন্ধু, এখানেই শেষ নয়, এই বাচ্চাটা এমন জোরে কান্না শুরু করে দিয়েছে। কোরআনের হাফেজ, কোরআনের হাফেজ এমন জোরে কান্না করতেছে, বলতে হুজুর হুজুর আপনি কি জানেন আজকে আমি স্বপ্নে যুগে দেখতেছি এই মদখোর যুবক এক জারকিন কেরাসিন তেল নিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন কোরআনের হাফেজকে সহযোগিতা করার কারণে একজন যুবক যদি সারা জীবন তার জীবনে কোনো ভালো আমল নাই না থাকার পরও যদি কোরআনের হাফেজকে মাদ্রাসায় সহযোগিতা করার করার কারণে যদি জান্নাতে যেতে পারে, আপনি আমিও পারি কিনা? এই জন্য আমরা আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দিব, মাদ্রাসায় আমরা সহযোগিতা করব। বিশেষ করে আমাদের হুজুর চলে এসেছে, জিনার এলেমের কাছে আমলের কাছে আমি অধম, ওনার জুতা টানার যোগ্যতাও আমার নাই। আমি খাস করে হুজুরের কাছে দোয়া আছে, সংক্ষিপ্ত আকারে আমি কিছু কথা বলেছি ভাই, কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। অনেকগুলো সামনে প্রোগ্রাম নিয়েছি, আল্লাহ যেন কোরআনের কথাগুলো ময়দানে বলার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।